হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজকে আমরা আস্বাদন করব নিমাইয়ের অপ্রাকৃত গুণ এবং বাল্য খেলার কথা। নিমাই বাল্যকালে অন্যান্য শিশুর মতো ছিল না। মনুষ্যের এইরূপ নির্মল গলিত কাঞ্চনের ন্যায় অঙ্গের বর্ণ হয়, ইহা কবিগণ বর্ণনা করিতেন বটে, কিন্তু এই শিশুতেই প্রথমে সকলে উহা প্রত্যক্ষ করিলেন। হস্ততল ও পদতল যেন হিঙ্গুল দ্বারা রঞ্জিত। যখন আঙিনা দিয়া শিশুটি হাঁটিয়া যাইত, তখন বোধ হইত যেন পদতল দিয়া শোণিত খরিয়া পড়িতেছে। অঙ্গের গঠন সুঠাম, প্রতি অঙ্গের চলন, প্রতি অঙ্গের গতি, নয়নের দৃষ্টি, মুখের হাসি এবং কথা সমুদয়ই লাবণ্যময়। প্রফুল্ল বদন যেন কুদে কাটা, একেবারে দোষশূন্য। ঠোঁট দুখানি বিম্বের মতো, কিন্তু বোধ হয় নয়ন দুটি সর্বাপেক্ষা মনোহর। দেবতা ভিন্ন মনুষ্যের এরূপ আঁখি হইতে পারে, ইহা শিশুটিকে দেখিবার পূর্বে কেহই বিশ্বাস করিতে পারিতেন না। নয়ন দুটি পদ্মফুলের ন্যায় দীঘল ছাদের, তাহাতে ঈষৎ রক্তবর্ণের আভা প্রকাশ পাইতেছে, যেন তাহার মধ্যে মকরন্দ টলমল করিতেছে। শিশুটি যাহার প্রতি চাহিত, তাহারই চিত্ত তদ্দণ্ডে হরণ করিয়া লইত। তাহাকে যে দেখিত, তাহারই মনে কি একটি নতুন ভাবের উদয় হইত। সেই ভাবটি এই যে, এটি কি মনুষ্য শিশু না দেব শিশু? নিমাইয়ের আরেকটি অপ্রাকৃতিক গুণ দেখা যাইত, তাহাকে কোলে লইলেই শরীর আনন্দে পুলকিত হইত। কি পুরুষ কি নারী, নিমাইকে কোলে করিলে আর ছাড়িতে চাহিতেন না। সুতরাং শচী আর পুত্রকে কোলে করিবার বড় একটা অবকাশ পাইতেন না। ইহা ব্যতীত শিশুর জন্ম হইতে শচী, জগন্নাথ এবং অন্যান্য নিজজনে অনেকরূপ অলৌকিক ঘটনা দেখিতে লাগিলেন। শিশু যখন নিদ্রা যাইতেছে, তখন কেহ দেখিল যে তাহার হৃদয়ে চন্দ্রের ন্যায় কি জ্বলিতেছে। কখন দেখিল সর্বাঙ্গ বিদ্যুৎ দ্বারা আবৃত, আবার কখনো শচীদেবী গৃহমধ্যে বহুতর জ্যোতির্ময় মূর্তি দেখিতে পাইলেন। তখন ভয় পাইয়া জগন্নাথ মিশ্রকে ডাকিলেন। কখনো ভাবিতেন যে এসব চোর, আবার কখনো ভাবিতেন ডাকিনী। ডাকিনী ভাবিয়া শচীদেবী পুত্রের মাথায় রক্ষা বাঁধিয়া দিতেন ও মন্ত্র পড়িয়া পুত্রের প্রতি অঙ্গ জনার্দনকে সঁপিয়া দিতেন।
এক দিবস রজনী যোগে শচীর কোলে শিশু ঘুমাইয়া আছে। শচীদেবী দেখেন কি যে নানাবিধ আলোর মানুষ তাহার পুত্রকে ঘিরিয়া কি করিতেছেন। এইরূপ অলৌকিক ব্যাপার মধ্যে মধ্যে দেখিয়া দেবীর তখন একটু সাহস হইয়াছে। তিনি তখন ব্যস্ত হইয়া নিমাইকে ডাকিয়া বলিলেন, তুমি তোমার পিতার ঘরে যাইয়া শুইয়া থাকো। মনের ভাব এই, পিতার কাছে শুইলে পুত্রের বিপদ হইবে না। আর জগন্নাথ মিশ্রকে ডাকিয়া বলিলেন যে নিমাই তার ঘরে যাইতেছে, তিনি অগ্রবর্তী হইয়া তাহাকে ঘরে লইয়া যান। নিমাই মায়ের কথা শুনিয়া আঙিনা দিয়া তাহার ঘরে পিতার ঘরে যাইতেছে। এমন সময় শচী অতি মধুর নূপুরধ্বনি শুনিলেন। তিনি ব্যস্ত হইয়া নিমাইয়ের কাছে চলিলেন ও দেখিলেন জগন্নাথ অগ্রবর্তী হইয়া পুত্রকে লইতে আসিতেছেন। এইরূপে উভয়েই পুত্রের শূন্য পায়ে অতি মধুর নূপুরধ্বনি শুনিলেন। পরে নিমাইকে ঘুম পাড়াইয়া দুজনে পুত্রের কথা কহিতে লাগিলেন। জগন্নাথ বলিলেন, এ পুত্রের দেহে গোপাল বিরাজ করেন। বাৎসল্য স্নেহে অভিভূত শচী ইহাতে আপনাকে কিছুমাত্র গৌরবান্বিত মনে না করিয়া বলিতেছেন, যিনি থাকুন যেন আমার পুত্রের কোনো অমঙ্গল না হয়। গৃহের ভেতর যাহাই হোক, যখন নিমাই খেলা করে তখন ঠিক সামান্য বালকের মতো। নিমাই সমস্ত দিন খেলায় উন্মত্ত। যদিও তাহার পিতা তাহার হাতে খড়ি দিয়াছেন, কিন্তু লেখাপড়ায় শিশুর কিছুমাত্র মন ছিল না। বয়স্ক শিশুদের সঙ্গে মিলিয়া নিমাই সমস্ত দিন খেলায় উন্মত্ত থাকায় শচী অনেক সময় দুঃখ পাইতেন। যশোদা যেমন নীলমণিকে সাজাইতেন, সেইরূপ শচী নিমাইকে সাজাইয়া ছাড়িয়া দিতেন। অমনি নিমাই খেলায় মাতিয়া সর্বাঙ্গে ধুলা মাখিত। শচী ধরিয়া অঙ্গ মুছাইয়া দিতেন, কিন্তু চঞ্চল নিমাই তদ্দণ্ডে আবার যাহা তাহাই করিত। তা খেলায় ও মত্ততায় নিমাইয়ের ক্ষুধা বোধ নাই, রৌদ্র জ্ঞান নাই, ক্ষুধা ও পিপাসায় মুখ শুকাইয়া গিয়াছে, রৌদ্রে বদন ঘামিয়া বিন্দু বিন্দু ঘর্ম পড়িতেছে। শচী অনেক তল্লাশে নিমাইয়ের লাগ পাইয়া এইরূপ দেখিয়া বলিতেছেন, আমার অবোধ পুত্র, তোর কি ক্ষুধাও লাগে না? রৌদ্রে তোর সোনার অঙ্গ কালি হইল, তোর কবে জ্ঞান হবে? কিন্তু নিমাই খেলা ফেলিয়া আসিবে না। তখন কোনোদিন শচী জোর করিয়া ধরিয়া আনিতেন, আর কোনোদিন মা ধরিতে আসিতেছেন দেখিয়া নিমাই পলাইত। নিমাই পলাইলে যে ধরেন শচীদেবীর এমন সাধ্য ছিল না। তখন শচীদেবী কাঁদিতেন, আর মায়ের চোখের জল দেখিলে অত্যন্ত কাতর হইয়া নিমাই দৌড়িয়া আসিয়া মায়ের গলা ধরিত। সন্ধ্যা হইলে নিমাইয়ের ঘুমাইবার পূর্বে ক্ষণিককাল শচী আনন্দ সাগরে ভাসিতেন। সেই সময় নিমাইকে লইয়া তিনি খেলা করিতেন এবং নিমাই মায়ের সঙ্গে খেলা করিত। এক দিবস নিমাই চাঁদ একটি কুকুরের ছানা বাড়ি আনিয়া উপস্থিত সেটিকে পীড়ায় তুলিয়া দড়ি দিয়া বাঁধিয়া রাখিল। অতি শুদ্ধা শচীদেবী পুত্রের এই কাণ্ড দেখিয়া কুকুরের ছানা ত্যাগ করিবার নিমিত্ত নিমাইকে অনুনয় ও তাড়না করিলেন, কিন্তু নিমাই কোনো ক্রমেই শুনিল না। যা হোক, নিমাইয়ের অগোচরে তাহার মাতা সেই কুকুরছানা ছাড়িয়া দিলেন। এমন সময় নিমাইয়ের একটি বয়স্য দৌড়িয়া তাহাকে সংবাদ দিল যে তাহার মা তাহার কুকুরছানা ছাড়িয়া দিয়াছেন। নিমাই চাঁদ একথা শুনিয়া বাড়িতে দৌড়িয়া আসিয়া দেখিল যে সত্যই কুকুরছানা নাই। তখন সে ক্রোধে ও দুঃখে রোদন করিতে করিতে গড়াগড়ি দিতে লাগিল। শচীদেবী আর একটি ভালো ছানা আনিয়া দিব বলিয়া এবং অনেক যত্ন করিয়া তাহাকে শান্ত করিলেন। সেই নিমাই চাঁদের আরেকটি অপ্রাকৃতিক শক্তি ছিল যে শচীর অগ্রে নাচিবার সময় নিমাই মধুর অঙ্গভঙ্গি করিয়া নাচিত। কিন্তু নিমাই যে শুধু শচীর অগ্রেই এইরূপ নাচিত এমন নহে, তার মধুর নৃত্য দেখিবার নিমিত্ত পাড়ার সকলে যত্ন করিত এবং নাচাইবার নিমিত্ত সন্দেশ কলা দিত। নিমাই এক হাতে সন্দেশ ও এক হাতে কদলী লইয়া বাহু তুলিয়া এমন নাচিত যে সকলে দেখিয়া বিস্মিত হইতেন। বোধ হইত নিমাই আপনি নাচিতেছে না, কে তাহাকে নাচাইতেছেন। নৃত্য দেখিলে নিমাই যে স্ববশে নাই তাহা স্পষ্ট বোধ হইত। কিন্তু ইহা অপেক্ষাও আশ্চর্যের কথা এই যে সেই শিশু নৃত্য দেখিলে দর্শকের সংসারে ঔদাস্যের উদয় হইত, মন আর্দ্র হইত, ভক্তিতে শরীর পুলকিত হইত, আর হৃদয়ে আনন্দের তরঙ্গ এরূপ খেলিত যে নয়ন হইতে আনন্দ অশ্রু পড়িত। এমনকি যাহারা দেখিতেন তাহাদেরও সেই সঙ্গে সঙ্গে নাচিতে ইচ্ছা করিত, তবে লজ্জায় নাচিতে পারিতেন না। নৃত্য অঙ্গভঙ্গি মাত্র, তাহাতে এত শক্তি কেন? অন্য একজন অঙ্গভঙ্গি করিয়া নৃত্য করিতেছে, তাহাতে দর্শকের সুখ কেন উদয় হয়? নৃত্য কি অদ্ভুত বিদ্যা, ইহারও শাস্ত্রও আছে।
নৃত্যের কি অদ্ভুত শক্তি তা বালক নিমাই দেখাইতেন। 4 বৎসরের শিশু, সর্বাঙ্গ সুন্দর, শরীরে কখনো রোগ হয় নাই, সর্বাঙ্গ সুগঠিত, বদন যেন পূর্ণিমার চাঁদ, বর্ণ যেন সোন কুসুমের ন্যায়, হৃদয় প্রশান্ত, কটিক্ষীণ। শচী আটিয়া কাপড় পরাইয়া দিয়াছেন, আবার মুখখানি মুছিয়া উহা অলকাবৃত করিয়াছেন, কেশ সংস্কার করিয়া মাথায় চূড়া বাঁধিয়া দিয়াছেন, আর সেই চূড়ায় সুবর্ণ ফুল ঝুলিতেছে। নিমাই শচীর আঙিনায় নৃত্য করিতেছে, আর শচী ও অন্যান্য রমণীগণ হাতে তালি দিতেছেন। নিমাই দুলিতেছে আর রমণীগণের হৃদয় দুলিতেছে। নিমাই নাচিতেছে আর তাহাদের হৃদয় নাচিতেছে। দেখিতে দেখিতে দর্শকগণের নয়নে আনন্দ অশ্রু আইল, বাহ্য দৃষ্টি একটু কমিয়া গেল। তখন দেখিতেছেন যেন শচীর আঙিনায় একটি অপরূপ সোনার পুতুল নাচিতেছে। ইহাতে জগৎ সুখময় বোধ হইতেছে। আর মনে কি বোধ হইতেছে না, শ্রী ভগবান পূর্ণানন্দ, তাহার রাজ্য সদানন্দ ও তার সাক্ষী নিমাই চাঁদ।